আমরা 21 তারিখ থেকে কাজ শুরু করেছি বন্যার কাজ। তো এই পর্যন্ত বন্যার জন্য আমরা প্রায় 5000 প্লাস মানুষের ঘরে ত্রাণ পৌঁছে দিয়েছি। তো আমরা সবসময় দেখে আসছি যে বন্যার সময় ত্রাণ কিন্তু আমরা সবাই দিতে চাই। আর হচ্ছে এমনও আমি দেখেছি অনেক, মানে কাজের সময় দেখেছি যে 30 জন মিলে একটা টিম করেছে, দেন সেখান থেকে 30 জন মিলে ত্রাণ দিতে গেছে, তাদের কালেকশন ছিল 50,000 টাকা, তাদের ট্যুর খরচ গেছে হচ্ছে 30,000 টাকা, আর ত্রাণ দিয়েছে 10,000 টাকা, আবার খাওয়া দাওয়ার খরচ 10,000 টাকা, ঠিক আছে। এখন এইটা কিছু মানুষ নিঃস্বার্থে করেছে, ঠিক আছে। তারা কিন্তু স্টুডেন্টস, আমার মনে হয় না তারা স্টুডেন্ট চেতনা নিয়ে থাকে। এখন ব্যাপার হচ্ছে সবাই অনেকেই কাজ করেছে, আমি সবাইকে অনেক অ্যাপ্রিসিয়েট করি। আমাদের গোল একটাই ছিল, ভাইয়া যেটা বলেছে, আমরা হচ্ছে যারা পুনর্বাসন নিয়ে, আমি আজকে যেটা এখন আমি ঘোষণা করবো সেটা হচ্ছে আমাদের ত্রাণ কার্যক্রম এই মুহূর্তে শেষ হচ্ছে এবং আমাদের পরবর্তী কার্যক্রম হচ্ছে পুনর্বাসন কার্যক্রম। সবাই বন্যা নিয়ে অনেক টেনশন করে, কিন্তু ত্রাণ পর্যন্ত যাদের ঘরবাড়িগুলো ভেঙে গেছে তারা কোথায় থাকবে, এই টেনশনটা খুবই কম সংখ্যক মানুষ করে। তো আমরা চাই, আমরা প্রথম 21 তারিখ থেকে শুরু করেছি, আমাদের শেষটা সেই পর্যন্ত গিয়েই হোক যেই পর্যন্ত গিয়ে মানুষ তাদের বাসস্থানটা আবার পুনরায় ফিরে পাবে বা বাসস্থানও তাদের কাছে থাকবে। শুধু খাইলে হবে না, থাকতেও হবে। আমরা মূলত কাজ করেছি চিকিৎসা, খাদ্য, বস্ত্র এবং অ্যাট লাস্ট আজকে থেকে আমাদের শুরু হচ্ছে পুনর্বাসন। যদিও বা এটা নিয়ে আমাদের আগেও প্ল্যানিং ছিল, আগে থেকে আমরা প্রিপেয়ার ছিলাম যে আমরা কাজ করব, কিন্তু আমরা ঘোষণা দেইনি। আজকে আমাদের যে ফান্ডটা যেটা বললো অবশিষ্ট আছে, এটা অ্যাড হবে আমাদের পুনর্বাসনে।
আসলে আমরা ওই জায়গায় যাওয়ার পরে প্রথমত আমাদের যে অবস্থান ছিল সেটা ছিল আমাদের ফেনী ডিসি অফিসে। যেহেতু আমরা আসলে প্রথমেই এখান থেকে ইমিডিয়েট একটা ফোর্স নিয়ে গিয়েছিলাম যেন আমরা ওই জায়গায় যে যেন ইমিডিয়েট কাজ শুরু করতে পারি। প্রথমত আমরা ওই জায়গায় যে দুই ভাগে বিভক্ত হই, একদল কাজ করছে যারা শহরের ভিতরে, যেন হচ্ছে শহরের ভিতরে আশেপাশে যে সকল জায়গা প্লাবিত হয়ে গিয়েছে, যেখানে হচ্ছে কোমর সমান থেকে বুক সমান পানি, যেখানে মানুষ বের হতে পারছে না, ত্রাণ পৌঁছাচ্ছে না, এই জায়গাগুলো আমরা আগে খুঁজে বের করি যে কোথায় আসলে ত্রাণ পৌঁছাচ্ছে না। এবং আরেক দল কাজ করে, তারা হচ্ছে রেস্কিউয়ের কাজে চলে যায়। তারা হচ্ছে যে পরশুরাম এবং ফুলগাজী যে সকল জায়গাগুলো একদম প্লাবিত হয়ে গিয়েছে, দুই তলার উপরে পানি উঠে গিয়েছে, সেই সকল জায়গায় তারা পৌঁছায় যেন হচ্ছে তাদের মানুষের রেস্কিউ করে আনতে পারে। এবং সেখান থেকে আমরা যেই টিম রেস্কিউয়ের টিম, তারা রেস্কিউয়ে কাজ করতেছিল। এবং আমরা যতটুকু যেহেতু অবস্থা আমরা যে অবস্থা ওই জায়গায় যে দেখেছি যে সবাই যার কাছে টাকা আছে, যাদের কাছে অর্থ আছে, তারাও আসলে নিরুপায়, তাদের কাছেও ত্রাণ পৌঁছানো মানে অবস্থা নাই, বা তারা যে কিছু কিনবে সেই অবস্থা নাই। সো আমরা সেই জায়গাগুলো আইডেন্টিফাই করি যেখানে একদমইভাবে কোনোভাবে তারা কোনোভাবে যেন কোনো কিছু পাচ্ছে না। সো এই জায়গাগুলো আমরা ওই জায়গা থেকে আইডেন্টিফাই করি এবং সেই জায়গায় ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি আমরা আমাদের টিমের পক্ষ থেকে। এবং এখান থেকে আমাদের উত্তরা থেকে আমাদের সাপোর্ট করা হয়েছে। উত্তরার যে টিমটা এখান থেকে তারা ফান্ড কালেকশন করেছে এবং পরবর্তীতে আমরা ওই জায়গা থাকা অবস্থায় যারা ত্রাণ পৌঁছে দিয়েছে আমাদের কাছে, এই সকল বিষয় নিয়ে আমাদের আলোচনা করা হবে যারা অ্যাকাউন্টস টিম আছে এবং যারা এখান থেকে ফান্ড কালেক্ট করেছে তারা। তো আমাদের এই অবস্থা ছিল যে আমরা ইমিডিয়েট সেখানে গিয়েছি, কিভাবে আমাদের কাদের কাছে ত্রাণ পৌঁছানো উচিত, যেহেতু ফাইন্ড আউট করা খুবই কঠিন ছিল, যেহেতু মানুষ সবাই প্রয়োজন, সবারই প্রয়োজন জিনিসগুলো।
তো ওই অবস্থা থেকে যেহেতু দেওয়া কঠিন ছিল, তারপরও আমরা চেষ্টা করেছি যতটুকু পেরেছি মানুষের কাছে পৌঁছানোর এবং সুবিধাবঞ্চিত মানুষদের কাছে ত্রাণগুলো পৌঁছে দেওয়ার।
প্রথমত ধন্যবাদ জানাই আমাদের ভলান্টিয়ার ভাইদের, কারণ তারা যদি আমাদের হেল্প না করতো মনে হয় না যে আজকের এই নোয়াখালীতে গেলাম, তারপরে হচ্ছে যে বন্যার্থদের সাহায্য করলাম, এটা পসিবল হইতো। আমাদের ভলান্টিয়ার ভাইরা আমাদের চারদিক দিয়ে তারা হেল্প করছে। তারা ফান্ড কালেকশন থেকে শুরু করে তারা আপনার বস্তা করা, হ্যাঁ, সব কিছু প্যাকিং করা, গাড়িতে উঠায় দেয়া, প্রত্যেকেই অনেক কষ্ট করছে। এবং আমরা 30 তারিখ রাতে এইখান থেকে টোটাল 15 জনের একটা টিম যাই নোয়াখালীতে। নোয়াখালীতে একটা টিম যায় আমাদের সেনবাগে, আমরা যাই নোয়াখালী চর পার্বতী এলাকায়। তো ওইখানে যাওয়ার পর আমরা সবসময় চেষ্টা করছি যারা আসলেই ভুক্তভোগী, যারা আসলে ত্রাণ পাওয়ার যোগ্য, এইরকম ব্যক্তিদেরকে ত্রাণ দেওয়ার জন্য। আমাদের ভলান্টিয়ার ভাইরা এবং আমি ছিলাম সাথে, পয়েন্টে গিয়ে প্রত্যেকটা এলাকা আমরা দেখছি যেখানে আসলেই পানি ছিল এবং কোমর পর্যন্ত পানি, মানুষজন বাইর হতে পারতেছে না, তারা খাবে কি সেটা জানে না। আমরা ঠিক এই সমস্ত মানুষকে ফাইন্ড আউট করে তাদের কাছে ত্রাণটা পৌঁছে দিচ্ছি। এমনকি তাদের ঘরে ঘরে অনেকে এসে আমাদের কাছে রাস্তায় ত্রাণ চাইছিল যে ভাই আমাদের দেন, তখন তাদেরকে বলছি আমরা যেহেতু ঢাকা থেকে চলে আসতে পারছি, আপনাদের ঘরের দরজা পর্যন্ত যেতে পারবো ইনশাল্লাহ, আমরা ঘরের দরজায় গিয়ে গিয়ে আপনাদের ত্রাণ দিয়ে আসবো। তারপর হচ্ছে যে ওইখানকার মানুষজন আসলে নোয়াখালীতে যখন আমরা গেলাম সেখানকার মানুষজনও অনেক ভালো ছিল, তারা চারদিক দিয়ে আমাদের সাপোর্ট করছে। আমরা যাওয়ার পর প্রথমে যখন 7 জন মানুষ কাজ করি, তো 7 জনের পক্ষে একটা ট্রাকের মালামাল নামানো ওঠানো এটা কিন্তু পসিবল ছিল না। পরবর্তীতে তারা সেখানকার যে লোকজন ছিল বা স্থানীয় শিক্ষার্থীরা ছিল, তারাও আমাদেরকে অনেকটাই হেল্প করছে।
আমি এবং আমার সহকর্মী কায়েস, আমরা দুজনে হলো অ্যাকাউন্টস দেখতেছিলাম। তো অ্যাকাউন্টসের ব্যাপারে আগে আমি ডিটেলস দ্বারা আপনাদের বলতে চাই। আমরা প্রথম থেকে বলতেছি অ্যাকাউন্টসের দরজা সবার জন্য খোলা। আমাদের এই ফান্ডে একজন গরিবের টাকাও আসছে 10 টাকা, আমি নিজে দেখেছি তার নিজে 10 টাকা পর্যন্ত দিচ্ছে। আমাদের এই কালেকশনের যে ডিটেলস ছিল, কালেকশন কস্ট, আমরা সবসময় বলছি অ্যাকাউন্টসের দরজা একজন ফকির থেকে শুরু করে একজন ধনী, যে কেউ যখন আসবে আমাদের কাছে হিসাব চাইতে, আমরা বাধ্য হিসাব দিতে। আমাদের দরজা সবসময় খোলা ছিল এবং জবাবদিহিতার জায়গায় আমরা সবসময় অনড়। এবং এখন পর্যন্ত আমাদের 22 তারিখ থেকে কার্যক্রম শুরু হয় এবং 30 তারিখ পর্যন্ত আমরা কালেকশন করেছি অ্যাক্টিভলি। এই সময় পর্যন্ত আমাদের টোটাল কালেকশন ছিল 9,58,117 টাকা। আমি আবারও বলতেছি, 22 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমাদের টোটাল কালেকশন ছিল অ্যাক্টিভলি যেটা আমরা করেছি 9,58,117 টাকা। এবং এই টাকা থেকে আমরা এখন অবধি অর্থাৎ গতকাল পর্যন্ত টোটাল ফান্ড ট্রান্সফার করেছি 8,84,428 টাকা। আমরা এখন পর্যন্ত ট্রান্সফার করেছি 8,84,424 টাকা। এবং আমরা অবশিষ্ট যে ফান্ডটা আছে, যেহেতু আজকে আমাদেরকে বলা হয়, আমরা বলেছি অলরেডি ত্রাণ কার্যক্রম, আপনারা জানেন বন্যা পরিস্থিতি আলহামদুলিল্লাহ স্টেবল। পুনর্বাসনটা যেহেতু অ্যাক্টিভ, আমাদের বাকি যে ত্রাণ কার্যক্রম আছে এটা নিয়ে আপনাদেরকে বাইরে জানাবে যে আমাদের অবশিষ্ট অ্যামাউন্ট যেটা এখন আমাদের হাতে আছে সেটা হলো 1,09,523 টাকা। এই টাকাটা আমাদের কাছে রয়েছে এবং এগুলো আমরা ভবিষ্যৎ কার্যের জন্য ব্যবহার করব।
প্রথমে আমি সরি আমাদের পুরো টিমের পক্ষ থেকে, কারণ আমাদের দেশের পারিপার্শ্বিক অবস্থার কারণে আমরা আপনাদেরকে আগে জানাইতে পারি নাই। আমাদের দায়িত্ব ছিল বা আমাদের উচিত ছিল আপনাদেরকে আগে জানিয়ে দেন আমরা পুরোপুরি অর্গানাইজভাবে কাজ করতে চাইছিলাম আমরা, কিন্তু সরি, কারণ দেশের পারিপার্শ্বিক যে অবস্থাটা তৈরি হয়েছিল বন্যার, এটা সাডেনলি হয়েছে। মূলত আমরা বন্যার সম্পর্কে জানতে পারি 20 তারিখ রাতে, এবং আমরা এই খবরটা পাই যে প্রতিনিয়ত বন্যার পানিটা বাড়ছে। পরবর্তীতে 21 তারিখ সকালে যেটা হয়, 21 তারিখ সকালে আমরা নিজেরা আমাদের যে গ্রুপ আছে, যেখানে আমরা নিজেরা আলোচনা করে ট্রাফিকের কাজ করেছি আমাদের গণঅভ্যুত্থানের পরে, তো সেই গ্রুপে আমরা মূলত নিজেরা কয়েকজন ডিসকাশন করি কিভাবে আমরা কাজ করতে পারি। এইটার ফলশ্রুতিতে এসে আমরা 21 তারিখ সন্ধ্যায় জমজম টাওয়ারের সামনে আমরা নিজেরা মিটিং করি। মিটিং করে তাৎক্ষণিকভাবে আমরা আমাদের উত্তরা পশ্চিম থানায় যেহেতু আমাদের কাছে, সেই হিসাবে আমরা উত্তরা পশ্চিম থানায় যোগাযোগ করি। যোগাযোগ করার ফলে আমরা জানতে পারি যে ফেনীর অবস্থা সবচেয়ে করুণ এবং ওইখানে আমাদের দরকার আগে রেস্কিউ, কারণ অনেক মানুষ আটকে আছে এবং বিপদে পড়ে আছে। সেই হিসাবে আমরা থানার সাথে কথা বলে আমরা দুইটা জায়গা নির্বাচন করি, ফেনীর পরশুরাম এবং ফুলগাজী। এই দুইটা খবর আমাদের পশ্চিম থানা থেকে জানায় এবং আমরা ইমিডিয়েট একটা টিম গঠন করি, কোনো নেতৃত্ব বা অন্য কিচ্ছু না, আবারও বলছি আমরা একটা টিম গঠন করি, ভলেন্টিয়ার টিম। এবং যেহেতু দেশের অবস্থা করুণ, সো আমরা ইমার্জেন্সিভাবে একটা টিম গঠন করে 21 তারিখ রাত্রে আমরা টিমটা গঠন করি এবং আমাদের রেস্কিউয়ের জন্য 22 তারিখ সকালে দুইটা টিম রেডি করে যাওয়ার জন্য, একটা টিম যায় বাইকে, কারণ রাস্তার অবস্থা ছিল খারাপ। রাস্তায় আমরা পুলিশের মাধ্যমে জানতে পারি উত্তরা পশ্চিম থানা থ্রোতে যে রাস্তায় পানি ছিল, কিছু কিছু জায়গায় ডিরেক্টলি যাওয়া যাচ্ছিল না, আমাদের ব্যতিক্রমী রাস্তা ধরে যাওয়ার প্রয়োজন ছিল। এজন্য আমরা দুইটা টিম ভাগ করে একটা টিম বাইক নিয়ে রওনা দেয় এবং আরেকটা টিম গাড়ি নিয়ে রওনা দেয়, অল্প কিছু ত্রাণ এবং কিছু টাকা নিয়ে, যাতে আমরা ওইখানে যেয়ে কিছু ত্রাণও দিতে পারি। তো পরবর্তীতে যাওয়ার পরে আমরা পুরোটা অবজার্ভ করি। অবজার্ভ করার পরে আমাদের যে এখানে যারা কাজ করছে উত্তরায়, তাদের সাথে কানেক্ট করে আমরা ফেনীতে রেস্কিউয়ের কাজটা পরিচালনা করি এবং পাশাপাশি আমরা ত্রাণের কাজটা পরিচালনা করি। এই পর্যন্ত ছিল আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে পুরো পূর্ণাঙ্গভাবে একটা কাজ।
আপনারা জানেন আমরা উন্মুক্ত ত্রাণ গ্রহণ করেছি। এখানে শুকনা খাবার ছিল আমাদের, যেগুলো মানুষ অনেক বেশি করে কিনে কিনে এখানে দিয়ে গেছে। প্লাস হচ্ছে যত প্রয়োজনীয় বস্ত্র থেকে শুরু করে সব কিছু আমাদের এখানে দিয়েছে। ব্যাপারটা এমন না যে ওই টাকার মাধ্যমেই আমরা ত্রাণ কিনে দিয়েছি, এটা এমন না। যেখানে ওপেন ত্রাণের ব্যবস্থা ছিল সেখানে মানুষজন শুকনা খাবার, চাল, ডাল থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস, মেডিসিন থেকে শুরু করে সব কিছুই, কাপড় চোপড় যা দরকার একটা ত্রাণের কার্য পরিচালনা করতে, মানুষ ওইভাবেই আমাদেরকে হেল্প করছে। সো আমরা শুধু ওই টাকাটা দিয়ে যে মানুষকে ত্রাণ কিনে দিয়েছি ব্যাপারটা এরকম না, মানুষ ত্রাণ দিয়েও আমাদেরকে হেল্প করেছে মানুষের কাছে পৌঁছে যেতে। আচ্ছা, আমরা প্রথমে শুকনো খাবার দিয়ে শুরু করি, যেখানে বিস্কিট, যেখানে পানীয় এবং স্যালাইন, ওষুধ, মেডিসিন থেকে শুরু করে মুড়ি, চিরা, গুড়, এগুলা সব ধরনের, মোমবাতি থেকে শুরু করে স্যানিটারি ন্যাপকিন, শিশু খাদ্য, গুঁড়া দুধ, আমরা সব কিছু প্রোভাইড করতে সক্ষম হয়েছি মানুষের সহযোগিতার জন্য। এবং আমাদের এই যে যে জিনিসগুলো আমরা প্রদান করেছি, এই দেখা গেছে আমাদের মানুষরা এত ভালোবাসা দিয়েছেন, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে মানুষজন এসে তাদের হেল্প করে গেছে, বস্তায় বস্তায় মুড়ি, চিরা এগুলো দিয়ে গেছে। আমরা এখান থেকে সুন্দর করে আমরা নিজেরা যেই অ্যামাউন্টসটা মানুষ সাহায্য করছে তা দিয়ে বাজার করেছি এবং ওইগুলো সমন্বিত করে আমরা মানুষের পাশে পৌঁছে দিতে সক্ষম হয়েছি।
আমরা যখন ফান্ড কালেকশন করি, আমি নিজে সহজে আমি সব জায়গায় গিয়ে গিয়ে ফান্ডটা কালেকশন করি, যেহেতু আমার পরিচয় বা আমি উত্তরার ছেলে, আমার বাবা আমার পরিচয় বা আমাকে অনেকে বিশ্বাস করে, আমার পিছনে যে ব্যানারটা আছে তাকেও অনেকে বিশ্বাস করে আমি কতটা স্বচ্ছ। তো আমাদের একটা লিস্ট ছিল কিংবা আমরা কোথায় কোথায় যাব সেটার একটা নাম্বার ছিল যে আমি এখানে গেলে আমি টাকাটা পেতে পারি। আমাদের ভলেন্টিয়ার তো রাস্তায় কাজ করেছে, আমরা অফিসে অফিসে গিয়ে কাজ করেছি। অফিসে অফিসে যে কাজ করার পর যখন একটা জিনিস জানতে পেরেছি, সবাই বলেছে এর আগে একজন এসেছে তাকে তো বাবা দিয়ে দিয়েছি, তোমাকে অল্প দিতে পারলাম, তুমি মনে কিছু করো না। আমরা কিন্তু প্রথম থেকে চেয়েছিলাম শেষ পর্যন্ত কাজ করব এবং সব জায়গায় আমাদের বলা আছে যে কাকা বা চাচা আপনারা হয়তো বা বেশি দিতে পারেননি, এর জন্য কোনো সমস্যা নেই, আমরা পরবর্তীতে আবার আসবো, আমরা বন্যার পুনর্বাসন নিয়েও কাজ করব। তখন তারা কিন্তু আমাদের একটা ছোটোখাটো হলেও আশ্বাস দিয়েছে, তোমরা কাজ শুরু করো, আমরা তোমাদের পাশে আছি। সেখানে জনগণ আছে এবং বিভিন্ন বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, বিভিন্ন গার্মেন্টস আছে, বিভিন্ন মার্কেট কমিটি আছে, তারা আমাদের সাথে এখন পর্যন্ত টাচ আপে আছে, তোমরা কবে শুরু করবা, আমরা একটা ফান্ড কালেক্ট করছি, সেই ফান্ডটা তোমাদের দিব। আমাদের উত্তরাতে একটা মার্কেট আছে, মার্কেটের বিএনএস সেন্টার, সেখান থেকে আমাদের দুইবার ফান্ড দিয়েছে, এইখানে সাইড জ্ঞান, সেখান থেকে আমাদের দুইবার ফান্ড দিয়েছে। একবার মার্কেট কমিটি থেকে দেওয়া হয়েছে, তারপর মার্কেটে তারা নিজের উদ্যোগে টাকা উঠিয়ে তারপর দিয়েছে, কারণ আমাদের স্বচ্ছতা তারা পেয়েছে, তারা এসেছিল, কথা বলেছিল, তারপর তারা স্বচ্ছ মনে হয়েছে, তার জন্য পরবর্তীতে আবার ফোন দিয়ে আমাদের সাথে কাজ করেছে। আচ্ছা, ইতিমধ্যে ঘোষণা করা হয়ে গেছে আমাদের যে আমরা পুনর্বাসন নিয়ে কাজ শুরু করব। আমরা প্রথম থেকে ইচ্ছা ছিল যেহেতু আমরা একদম শেষ পর্যন্ত কাজ করব, যেহেতু মানুষ প্রায় অনেক কমিটি আজ এবার কিন্তু দেখা গেছে উত্তরাতে বা উত্তরা না সারা বাংলাদেশেই এমনভাবে উৎফুল্লভাবে কাজ কেউই কখনো করে নাই বন্যা নিয়ে বা যে কোনো কাজ নিয়ে। আমরা করতে পেরেছি কারণ আমরা এখন স্বাধীন, যে কোনোদিন ঘর থেকে বের হয় না, সে আজকে বের হয়েছে, মানুষের জন্য কাজ করার ইচ্ছা জোগাড় করেছে। কিন্তু আমাদের অনেকেরই একটা বাউন্ডারি আছে, যে বাউন্ডারির বাইরে আমরা যেতে পারি নাই বা অনেকে যেতে চাচ্ছে না বা ভয় পাচ্ছে, আমরা সেই ভয়টা পাচ্ছি না। যারা ভয় পাচ্ছে তারা হচ্ছে ত্রাণ পর্যন্ত শেষ করবে, বা তাদের লিগেল ছিল 1000 2000 মানুষ, আমাদের সেটা ছিল না। আমাদের ছিল আমরা যতটুকু পারি, আমাদের কাজটা শেষ হয়েছে, কর্মটা শেষ হয়েছে, তার জন্য আমরা দেখেছি অনেক জায়গায় বন্যা দুর্বৃত্ততা কমে গিয়েছে, পানি নেমে গেছে, তার জন্য আমরা ত্রাণ কার্যক্রম অফ করেছি। আচ্ছা, আমরা এখন চাচ্ছি পুনর্বাসন নিয়ে কাজ করতে। আমরা যখন বন্যা কাজ করেছি, আসসালামু আলাইকুম, আমরা যখন বন্যায় কাজ করেছি তার মধ্যে আমাদের প্রত্যেকটা জায়গায় যখন ট্রাক গিয়েছে, আমরা সাথে একটা জিনিস কালেক্ট করার ট্রাই করেছি, কোন কোন জায়গায় বাড়ি ঘরে বেশি সমস্যা হয়েছে। আমাদের এই এরিয়াতে, আমরা এই এরিয়াতে দুইটা এরিয়া আমরা ভাগ করেছি, একটা হচ্ছে ফেনী, একটা হচ্ছে নোয়াখালী। যেই দুইটা এরিয়াতে নদী ভাঙনের শিকার এবং এখানে ম্যাক্সিমাম এরিয়াতে ঘর ভেঙে গিয়েছে। তো আমরা এখন আমরা আপাতত আইডিয়া করছি আমরা 50টা বাড়ি করার, মানে ঘর করে দেওয়ার, 50 জনের 50টা পরিবারে ঘর করে দেওয়ার চিন্তা ভাবনা করছি। এই কার্যক্রমের ফান্ড আমরা আগেও বলেছি, এখনো বলছি, জনগণ এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান উন্মুক্ত, যে যেভাবে পারে। আমার পকেটে আজকে 50 টাকা আছে, আমি 50 টাকাই দিয়ে যাবো, সেটা 50,000 হতে হবে এমন কথা না। আমরা সবাই জানি ছোট ছোট পানি দিয়ে একটা সমুদ্র হয়, ফোঁটা ফোঁটা পানি দিয়ে একটা সমুদ্র হয়, এরকম ভাবে আমরা কাজ করব। আপনারা যতদিন আমাদের পাশে আছেন, আমরা চেয়েছি সত্য থাকতে, সত্যতা রাখতে। আপনারা সত্যতা পাবেন, সত্যতা পেলে আমাদের পাশে মানুষ থাকবে। আমরা আশা করছি আমাদের জনগণ আমাদের পাশে আছে এবং আমরা চাই জনগণ আমাদের পাশে যতদিন থাকবে আমরা ততদিন মানুষের জন্য কাজ করব।
অর্জনটাকে ব্যবহার করা না, আমরা যারা উত্তরায় লড়াই সংগ্রাম করেছি, পুনরায় স্বাধীনতা এনেছি, তো সেই জায়গা থেকে আমাদের কিন্তু একটা ঐক্য আছে। এখন আমরা চাচ্ছি এই ঐক্যটা ধরে রাখতে এবং সামাজিক কর্মকাণ্ডে ব্যবহার করতে এবং আমাদের দেশটা যাতে সুন্দর হয়, আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে পারে, সেই জায়গা থেকে আমরা সকলকে একই প্ল্যাটফর্মে আনার চেষ্টা করতেছি। এখন যদি আমরা একটা ভিন্ন প্ল্যাটফর্মে এই মুহূর্তে চলে যাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা হয়তো সকলকে রিচ করতে নাও পারি। তা সেই প্ল্যাটফর্মটা হচ্ছে পুরা প্ল্যাটফর্মটা আমরা ইউজ করি নাই, আমরা কিন্তু নামের আগে আমরা অন্য একটা ওয়ার্ড ব্যবহার করেছি, যেই কারণে হচ্ছে আমরা এই মানুষগুলোকেই নিয়ে আসছি, কিন্তু আমরা ওয়ার্ডটা ভিন্ন ব্যবহার করেছি এবং সকলের কার্যক্রমটা এই একই একটা কেন্দ্রভূত করার চেষ্টা করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা কিন্তু আমরা করেছি, তা আমরা সকলেই যদি এটা করে থাকি তাহলে আমরা সকলেই এটার অর্জনের ভাগিদার, তাহলে আমরা সকলেই এটাকে ব্যবহার করার মতো এখতিয়ারও আমরা রাখি এবং আমরা কেন্দ্রের সাথে সমন্বয় করেছি, তাদেরকে আমরা বলেছি যে আমরা এরকম একটা কার্যক্রম হাতে নিয়েছি, তারা বলেছে যে এটা খুবই ভালো উদ্যোগ এবং সামাজিক যত ভালো উদ্যোগ আছে সেসব ভালো উদ্যোগে তারাও চায় যে হ্যাঁ তাদের এই নামটা ব্যানারটা ব্যবহার করুক, যাতে মানুষের একটা আস্থা এবং বিশ্বাসের জায়গা তৈরি হয়।
অবগত আছে তারা সবাই।
এবং আরেকটা বিষয় দেখেন, আমরা কিন্তু এখানে এই কল্যাণ সমিতি একটা সরকারি প্রতিষ্ঠানে আমরা অনেক দিন যাবৎ কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সেই জায়গা থেকে এখন পর্যন্ত কিন্তু আপনাদের কাছে, আপনারা মিডিয়ার ভাইয়েরা আছেন, এখানে আমাদের পুলিশ ভাইয়েরা আছে, কারো কাছে কিন্তু একটা অভিযোগও যায় নাই, কারো কাছে কোনো টাকা ক্লেম করা হয়েছে 10 টাকা 20 টাকা, বা কাউকে বলা হয়েছে 10,000 20,000 দিতে হবে, এরকম ক্লেম কিন্তু আপনাদের কাছে যায় নাই এবং আমাদের পুলিশ ভাইদের কাছেও যায় নাই। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের উপর আস্থা রয়েছে এবং আগামীতেও সেই আস্থাটা আমরা ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আমি একদম নতুন, আমি আজকে এখানে উত্তর পশ্চিম থানা অফিসার ইনচার্জ হিসেবে আসার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন ইউনিভার্সিটির ছেলেরা যাচ্ছে যে আমরা বৈষম্য আন্দোলনের সঙ্গী, বা বিশেষ করে যে আরাফাত সাহেব সহ যারা যাচ্ছে তাদের যে যে পজিটিভ কাজে, সবসময় পজিটিভ কাজে তারা যাচ্ছে, আমাদের পক্ষ থেকে সবসময় সার্বিক সহায়তা করছি আমরা এবং তাদের সাথে বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি যাতে সেই সমাজটা গঠন করা যায়, এই সমাজে যে প্রবলেমগুলো ছিল সেগুলো নতুন করে, নতুন দেশ নতুন করে গড়ে তোলা যায়। আমাদের স্লোগান একটাই, এই নতুন বাংলাদেশ নতুন করে গড়তে হবে, যেখানে বৈষম্যের শিকার কেউ হবে না। তো আশা করি আজকে ছাত্র যে বন্যা দুর্গতদের জন্য যে কাজ করছে সে কাজেও কোনো দুর্নীতি বা কোনো কিছু আসবে না। এখন পর্যন্ত আমি এখানে জয়েন করার পর থেকে ছাত্রদের দ্বারা কোথাও কোনো অন্যায় ঘটনা ঘটছে এই ধরনের বিষয় আমার নলেজে আসে নাই। তবে যদি স্পেসিফিক আপনাদের কাছে থাকে যে ছাত্রদের ব্যানার ব্যবহার করে, যেমন উত্তরাতে দুটি ঘটনা ঘটছে, ছাত্রদের ব্যানার ব্যবহার করে বিভিন্ন বাসায় তল্লাশি করতে যাওয়া হয়েছিল, দুটো ঘটনায় আমরা মামলা নিয়েছি এবং তাদেরকে গ্রেপ্তার করছি। তারা কেউ বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে জড়িত না। এবং এই দুটো মামলা নিয়েছি যেটা বিভিন্ন মিডিয়ায় এসেছে এবং উত্তরাবাসীও দেখেছে। তো এই বিষয়গুলো যদি কেউ ছাত্রদের ব্যানারে করে, অবশ্যই তাদেরকে আমরা আইডেন্টিফাই করে সেগুলো আমরা আইনগত ব্যবস্থা নেব। আমরাও তাদেরকে একটাই সাজেশন দিয়েছি যে যাতে কোনো দুর্নাম না হয়, কেউ যেন এসে থানায় না বলে যে আমার কাছ থেকে জোরপূর্বক ৫,০০০ টাকা নিয়েছে বা 2 টাকা নিয়েছে। তো আজকে পর্যন্ত আমি 19 তারিখে যোগদান, 21 তারিখে যোগদান করার পর থেকে আজকে অবধি আমার কাছে কেউ এই কমপ্লেন নিয়ে আসে নাই যে আমার উপর টাকা পয়সা চাওয়া হয়েছে, এরকম কমপ্লেন নিয়ে থানাতে কেউ আসে নাই।